যেমন পাতলা তেমন মসৃণ। দাম হচ্ছে বাংলাদেশি টাকায় এক একটা খেজুর এক আঙ্গুল সমান। তো এখনো কিন্তু রোদের অনেক উত্তাপ এবং গরমও রয়েছে। তো দ্বিতীয় ধাপে এখন আমরা চলে এসেছি খেজুরের মার্কেটে। এখান থেকে খেজুর নিব, আরো বেশ কিছু জিনিসপত্র নিব। তো কি কি কিনি জানতে হলে একটু অপেক্ষা করুন। দেখুন সৌদি আরবের খেজুর। সৌদি আরবের সবচেয়ে বেশি খেজুর উৎপন্ন হয় মদিনাতে, গাসিমে এবং আরও অন্যান্য জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য খেজুর এবং এক একটা খেজুরের এক এক জাত, এক এক রকম দাম। দেখুন এখন কিন্তু খেজুরের সিজন না, গাছে মাত্র খেজুর হলুদ রং ধারণ করেছে। আর এগুলা কিন্তু গত বছরের খেজুর তারা সংগ্রহ করেছে এবং সারা বছর তারা এই খেজুরগুলো বিক্রি করে। মদিনা, ওকে, এই যে এগুলো হচ্ছে মদিনার খেজুর। দেখুন আজুয়া খেজুর, এই যে আজুয়া, আম্বার, মাখরম, মারিয়াম, কত রকম খেজুর। হ্যাঁ, এই এই খেজুরগুলো দেখেন এক একটা সাইজ, মাশাআল্লাহ কত লম্বা লম্বা, মানে এক আঙ্গুল, এক একটা খেজুর এক আঙ্গুল সমান। আর স্বাদ, মিষ্টি, গন্ধ কি বলবো, অসাধারণ। এই আরব দেশ খেজুরের জন্য বিখ্যাত। তো অসংখ্য দোকান দেখেন, খেজুরের অসংখ্য দোকান এখানে। তো এইখান থেকেই আমাদের খেজুর নেওয়া হবে দেশে যাওয়ার জন্য। দুই হাতে মিলাই লও, এত কিছু লও, এত কিছু লও। দেখি টেস্ট করি খেজুর।
انا عاوزك خمسة كيلو من هنا. ديري كاز ولا اكل واحد.
তো টেস্ট করবো এখন। এই যে এই জাতের খেজুর নেওয়া হবে আমাদের আট কেজি। টেস্ট করি। বিসমিল্লাহ। এত মজার, এত নরম, কি বলবো। এক জায়গায় বসে এক কেজি খেজুর খাওয়া যাবে। তো টোটাল দশ কেজি খেজুর নেওয়া হবে দুই জায়গা থেকে। এক জায়গায় থেকে আট কেজি, আরেক জায়গা থেকে মনে হয় দুই তিন কেজি, এরকম দুই জাতের খেজুর। তুমি টেস্ট করবা? টেস্ট করে বলো তো কেমন হয়েছে।
খাবার সময় কথা বল।
খাবারের সময় কথা বলতে নাই। দেখেছেন অবস্থা?
তো খেজুর কিনা শেষ না? তো এই পর্যন্ত অনেকগুলো জাতের খেজুর কিন্তু টেস্ট করেছি। তো আমার হাতে যে খেজুরটা রয়েছে এটা অনেক লম্বা একটা খেজুর, অর্ধেক অলরেডি আমি খেয়েছি। তো এটা আমি আপনাদেরকে একটু টেস্ট করিয়ে দেখাই স্বাদ কেমন। মনে হচ্ছে কি জানেন, শুকনা শুকনা আম সত্ত্ব আছে না, আম সত্ত্ব খাচ্ছি চিবিয়ে, না মিষ্টি আছে না টক না ঝাল, মানে কোনো স্বাদ নাই, শুধু শুকনা শুটকি। এই খেজুরগুলো কিন্তু খেতে মজা না, যেগুলো একটু নরম টাইপের ওইগুলাই বেশি মজা। তো এখন আমরা চলে এসেছি চকলেটের দোকানে।
এগুলো থেকে মিক্স লেবা। হুম,
তো এইখানে যত ধরনের চকলেট দেখতে পাচ্ছেন সব জায়গা থেকে মিক্সড করে নেওয়া হবে। পাঁচ কেজি চকলেট, এক কেজি চকলেটের দাম হচ্ছে এক হাজার টাকা। ও মিশারির আব্বু ট্যাংও দেখছে দেশে নিয়ে যাওয়ার জন্য।
ট্যাঙ্ক।
ট্যাং তো অন্য কোম্পানিরও আছে, যেমন সাবানের মধ্যে কয়েক ধরনের কোম্পানি আছে, কিন্তু সাবান তো সাবানই।
এটা অরিজিনাল না।
আর এখানে দেখুন বাদাম জাতীয় খাবার, কাজু বাদাম রয়েছে, সাদা লালচে রঙের কাঠবাদাম।
Thirty two ये वाला।
তো এইখান থেকে কিন্তু দেশে নিয়ে যাওয়ার জন্য ট্যাংও নেওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক।
দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, মানে আগামী রমজানও খাওয়া যাবে। এই যে আমাদের চকলেট প্যাকিং করা হয়েছে, এক এক প্যাকেটে আধা কেজি করে চকলেট দেওয়া হয়েছে, মানে এক একজনকে আধা কেজি করে দেওয়া হবে। এই যে ট্যাং নেওয়া হয়েছে একদম অরিজিনাল ট্যাং। আর এই জায়গায় যে ট্যাংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অন্য কোম্পানির, অন্য ব্র্যান্ডের, আর এটা হচ্ছে একদম অরিজিনাল। আর এই ট্যাংয়ের দাম নিয়েছে পঁয়ষট্টি রিয়াল, বাংলাদেশি টাকায় এই ট্যাংয়ের দাম হচ্ছে প্রায় দুই হাজার টাকা। তো এসেছি রোদ থাকতে, এখন দেখুন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে দাম্মাম এসে দেশে নিয়ে আত্মীয়কে উপহার দেওয়ার জন্য এরই মধ্যে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, আরো বেশ কিছু জিনিসপত্র কেনার বাকি রয়েছে। তো আর কি কি কিনি জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন চলে এসেছি জায়নামাজের সাইডে। কেউ যদি বিদেশ থেকে দেশে যায়, বিশেষ করে আরব দেশ থেকে, তাহলে একটা ডিমান্ড কি থাকে? ডিমান্ড থাকে যে জায়নামাজ নিয়ে যেতে হবে, তাসবি নিয়ে যেতে হবে, মাথার মাথার হিজাব নিয়ে যেতে হবে। তো আজকেও আমরা জায়নামাজ নিয়ে যাব। কত রকম কালার, তো আগে যতবার জায়নামাজ নিয়েছি সবই হচ্ছে একটু ভারী টাইপের, মানে বয়স্কদের জন্য কিংবা যাদের হাঁটুতে সমস্যা তারা বসে নামাজ পড়ে আরাম পাবে। কিন্তু এবার যে জায়নামাজগুলো নিব ওইগুলো একটু পাতলা টাইপের নিব, কারণ বলে দিয়েছে যে পাতলা জায়নামাজ নিয়ে যেতে। এখন পাতলা খুঁজছি, সুতির মধ্যে পাতলা। যাই হোক, এখানে অসংখ্য জায়নামাজ দেখি, এখান থেকে পছন্দ করে কোনগুলা নিয়ে যেতে পারি। তো এইখানে এত এত জায়নামাজের ভিতর থেকে এই জায়নামাজটা দেখুন, দেখেছি এই জায়নামাজটা যেমন পাতলা তেমন মসৃণ। দাম হচ্ছে বাংলাদেশি টাকায় পনেরোশো টাকা, দেড় হাজার টাকা করে এই জায়নামাজ। সুন্দর কিন্তু, কালারটাও সুন্দর, তাই না? আরো কিছু জায়নামাজ আপনাদেরকে দেখাই। এই যে এগুলা কেমন? এগুলো তো পাতলা সুন্দর। দেখুন তো এই জায়নামাজগুলো কেমন, এগুলো কিন্তু অনেক সুন্দর মসৃণ। তো জায়নামাজ নিব, তিন চারটা নিব, কারণ অনেক আত্মীয় স্বজন বলে দিয়েছে জায়নামাজ নেয়ার জন্য। এগুলো পাতলা। এই যে আরেকটা জায়নামাজ দেখেন আপনারা, তো এখান থেকে তিন চারটা জায়নামাজ নিয়ে নিব। তো এই যে দেখুন তিন কালারের তিনটা নিয়েছি, একটা হচ্ছে জলপাই কালার, একটা হচ্ছে সোনালী রঙের, তারপর আরো একটা হচ্ছে সোনালী রঙের, মানে দুইটা সোনালী রঙের আর একটা হচ্ছে জলপাই রঙের। টোটাল তিনটা জায়নামাজ নেওয়া হয়েছে। এই মার্কেট থেকে আমাদের কেনাকাটা শেষ, এখন কাউন্টারে আসা হয়েছে বিল দেওয়ার জন্য।